দোল পূর্ণিমা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন এখানটা খুব সুন্দর, এখানে নানান রঙের রং এখানে দোকানদার এখানটা গামলায় সাজিয়ে রেখেছে বিক্রি করবার জন্য। আমি চলে এসেছি একটা হাটে, যেখানটা এসে দেখছি এখানটায় এক দোকানদার খুব সুন্দরভাবে নানান রঙের রং এইখানটা গামলায় সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে বিক্রি করবার জন্য। আমিও চলে এসেছি একটু ভিডিও করবার জন্য এখানে, এবং ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। দারুণ লাগছে দেখতে, অসাধারণ। কালকেই দোল পূর্ণিমার একটা মহাসমাগম, সবার দিনটা খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনা রইল। আজকে এখানে এসে যেখানেই দেখছি সেখানটায় দোকানদাররা খুব সুন্দর রং এখানে গামলায় সাজিয়ে রেখেছে।
এটা সাইজ নেই বুঝতো।
রং থেকে শুরু করে আবির থেকে শুরু করে সমস্ত প্রকার রং এখানটা পাওয়া যায়। দারুণ দেখতে লাগছে এবং কি বলবো আজকে অসাধারণ।
মানে এটা যদি উঁচু থাকতো একদম, বুঝেছিস?
আর বিশেষ করে আমি সব জায়গায় ঘুরেছি রঙের, কিন্তু এখানে গ্রামগঞ্জে যে দোকানদাররা যেভাবে খুব সুন্দর রঙগুলো সাজিয়ে রাখে এবং এনাদের ব্যবহার সত্যিই খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা বাচ্চাদের রঙের যে পাইপগুলো, সেখানটা বোতলগুলো এখানে খুব সুন্দর দোকানদার এখানে ঝুলিয়ে রেখেছে। দারুণ লাগছে, অসাধারণ। এবং আজকে মনটাও বেশ ভরে গেল, দারুণ। আপনারা অবশ্যই আপনাদের দিনটা যাতে ভালো কাটুক এবং অবশ্যই আপনার দিনটা যাতে ভালো কাটুক পরিজনের সাথে, এটাই চাইবো সত্যিই খুবই। এবং সাবধানে আপনারা সবাই রং খেলবেন। আর দারুণ আজকে এখানে এসে খুবই মনোরম লাগছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা বসানো তো।